Tripura Dhalai জেলা পুলিশ আধিকারিক সৌগত চাকমাকে স্টুপিড বলে আখ্যায়িত করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং সেই সাথে আক্রমণ সাংবাদিকদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা কমিউনিটির সকল সদস্যদের ধন্যবাদ জানালেন বিধায়ক সুদীপ রায় বর্মন। শুক্রবার রাতে ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়া বাজার ব্রিজ সংলগ্ন এলাকায় আইপিএফটি ও তিপ্রা মথা দলের একটি সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হন সাংবাদিক সুব্রত দাস। এই ঘটনার খবর পেয়ে শনিবার তড়িঘড়ি আক্রান্ত সাংবাদিকের বাড়িতে গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার এক প্রতিনিধি দল এবং পরবর্তী সময় ধলাই জেলা পুলিশ আধিকারিক সৌগত চাকমার নিকট সাংবাদিক আক্রমণের ঘটনায় অভিযুক্ত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে এক ডেপুটেশন প্রদান করেন। প্রতিনিধি দলে ছিলেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার সভাপতি বিক্রম কর্মকার, সাধারণ সম্পাদক মিঠুন আচার্য, সহকারী সম্পাদক সত্যজয় মজুমদার সহ অন্যান্যরা। কিন্তু আজ তিন দিন হয়ে গেলে সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনায় অভিযুক্ত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করার জন্য কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি পুলিশ আধিকারিককে। সোমবার সাংবাদিকের ওপর আক্রমণের ঘটনায় মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন কি বললেন শুনব। ত্রিপুরা থেকে ক্যামেরায় সত্যজয় মজুমদারের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
দণ্ড এখনো বিরাজমান আছে কিনা এটাই সবচেয়ে বড় প্রশ্ন সারা দেশে। সঠিক খবর মানুষের কাছে পৌঁছতে চায় না, দিতে চায় না। যারা সাহস করে খবর সংগ্রহ করে মানুষের কাছে তুলে ধরতে চায়, তাদের হয় তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়, নয়তো দৈহিকভাবে প্রহার করা হয়। এরকমই ঘটনা গন্ডাছড়ায় ঘটেছে কিছুদিন পূর্বে। সাংবাদিক বন্ধুটি যিনি কুলাই হাসপাতালে অ্যাডমিটেড, ওনার দোষ একটাই, মানুষের কাছে সত্যটা তুলে ধরার চেষ্টা উনি করেছেন। বেধড়ক মারধরের প্রেক্ষিতে ওনাকে এখন হাসপাতালে ভর্তি হতে হয়েছে। ধন্যবাদ জানাবো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরাকে যে কঠিন পরিস্থিতির মধ্যে আপনারা সাহসের পরিচয় দিয়ে সাংবাদিক বন্ধুটির আপনারা পাশে দাঁড়িয়েছেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওই ভাইটির আমি দ্রুত আরোগ্য কামনা করছি। পুলিশের কাছে দাবি জানাচ্ছি, নীরব দর্শকের ভূমিকার পালন না করে যে শপথ আপনারা নিয়েছিলেন এই মাটি পড়ার পর, সেটাকে মনে করিয়ে দিতে চাই। কাজটুকু সঠিকভাবে করুন, তবেই তো মানুষের আস্থা বিশ্বাস পুলিশের উপর বাড়বে, থাকবে। এখন পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়, শাসক দলের অঙ্গুল হেলনে তারা তাদের ভূমিকা, মানুষ কাজে পুলিশের উপর ভরসা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে।
পুলিশকে আমার মনে হয় মনে করে দিতে চায়, high time to wake up এবং বর্দির মান সম্মানটুকু রক্ষা করা এবং মানুষের পাবলিকের ভরসা পুনরায় পুলিশের উপর যেন ফিরে পেতে পারে, যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাই।
আমরা যখন ডেপুটেশনের জন্য জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা যখন মাননীয় এসডিপিও অফিসে যান আমরা, তখন সেখানে যাওয়ার পর ওনাকে যখন এই ঘটনা সম্পর্কে জানানো হয়েছিল, তিনি তখন বলেছিলেন যে উক্ত যে সাংবাদিক ছিল সেই সাংবাদিকের নামে উনি উল্টো বলেছেন যে উনি সাংবাদিক কিনা সেটা নিয়ে ওনার সন্দেহ ছিল। কিন্তু আমরা যখন আমরা জানি এবং আমাদের কাছে ভিডিও ফুটেজ রয়েছে যে সাংবাদিক যিনি ছিলেন ওনার গলায় আইডি কার্ড পর্যন্ত ঝুলছিল, হাতে মাইক্রোফোনও ছিল। সেই জায়গায় এসডিপিও সাহেব যিনি বললেন যে উনি সাংবাদিক কিনা সেইটা ওনার সন্দেহ ছিল এবং এর জন্য উনি কিছু করেননি। এবং আমরা যখন ডেপুটেশনটা ওখানটায় দেওয়া হয়েছিল, এরপর এখন পর্যন্ত কোনো অ্যাকশন তারা নেয়নি। সেই ব্যাপারে কি বলবেন?
এসডিপিওকে যেভাবে বলা ব্রিফ করা হয়েছে সেভাবেও ব্যক্ত করেছে। আমি ধরে নিলাম সে সাংবাদিক না, আমি ধরে নিলাম তার গলায় I card ঝুলছিল না, আমি ধরে নিলাম তার কোনো এই যে ফোন সেগুলো ছিল না, তারা মোবাইল নিয়ে এসে রেকর্ডিং করছিল। এই যে কমন পাবলিক, কমন পাবলিক সাংবাদিক হলে মারধর করবে না, কমন পাবলিক হলে মারধর করবে, আইনের কোন খাতায় আছে? কাজে এসডিপিও যদি এরকম উত্তর দিয়ে থাকে, কিন্তু stupid, is very much stupid আমি বলবো। তার তো বোধ হয় মিনিমাম সেন্সটুকু বোধ হয় সে বোধ হয় হারিয়ে ফেলেছে এবং ওয়েদার তার মেডিকেল যাচাই করা দরকার ছিল। এই কথাটা যখন বলেছিল দেন দেন আপনারা প্রশ্ন করার উচিত ছিল যে go for medical test. Either intoxicated লোকরা এই সমস্ত বলতে পারে, আর মেন্টালি ইনসেন লোকরা এই সমস্ত কথা বলতে পারে।
এই যে মানে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ত্রিপুরায় এই যে উদ্যোগ নিয়েছেন স্যার, কি?
সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই যারা এই উদ্যোগটুকু নিয়েছে, সাধুবাদ জানাই।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।